আসসালামু আলাইকুম মোর আফুরা, দাদরা, বুয়ারা, ভাইয়ারা, যে যেহিন থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এই তো মেয়ের স্কুলের এক ভাবির বাসায় গেলাম। তো ভাবির কিন্তু আম্মুর লগে অন্যরকম একটা সম্পর্ক আছে, সেটা আজকে নাই বা বললাম। যাই হোক, এই তো ভাবির বাসাটা শুরুর থেকে দেখাইতেছি। ভাবির বাসাটা কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা বিশ্বাসও করতে পারবেন না এত সুন্দর, আর আমাদের এত পছন্দ হইছে কি আর বলবো। শুধু আমি একা যাই নাই, লগে কিন্তু আমাগো লাবণী ভাবিও গেছে। তো আমার ভিডিওতে কিন্তু প্রায়ই আপনারা লাবণী ভাবির কথা শুনতে পারেন। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা কিন্তু জানতে পারেন যে লাবণী ভাবিকে। যাই হোক, আজকে আর লাবণী ভাবিরে নিয়ে বেশি বললাম না, যার বাসায় গেছি তারে নিয়ে যদি কিছু না বলি সেটা একটু খারাপ দেখায় না, বুঝেন না আফুরা। যাই হোক, এই তো ভাবির বাসাটা কিন্তু অসম্ভব সুন্দর, বিশ্বাস করতে পারবেন না এত পছন্দ হইছে। বাসার থেকেও তাদের মন মানসিকতা যে এত ভালো, আর তারা যে এত খাওয়া দাওয়া আয়োজন করে, মানে আন্তরিকতা তাদের বুঝাইতেই পারলাম না। আর বললে তো আর বোঝানো যাবে না এগুলা, আসলে মানুষের মানসিকতা বোঝা যায় তাদের আপ্যায়নে। যাই হোক, সেটা দেখতে পারবেন কতক্ষণ পরে ভাবির আপ্যায়ন। এখন একটু ভাবির রুমটা একটু দেন, অসম্ভব সুন্দর সব। এই যে ভাবির রুমের ফার্নিচার অবশ্য ভাবি পাল্টাইবে বলছে। আর এই দেখেন খাওয়ন দাওয়ানের বহর। প্রথম ধাপে তারা যে খাওয়ন দিছে, তারপরে প্রথমেই গেছি পরে ভাবি কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিছে, ঠান্ডা পানি দিছে, শরবত দিছে। যাই হোক, তারপরে দিছে দুপুরের খাওয়ন। হ্যাঁ, তো একটুখানি হইয়া গেল, দেখাইতে পারলাম না। এদিকে বাচ্চারা খেলতেছিল। তো খাওয়ানে পোলাও, রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, তারপরে ডিম, তারপরে ছিল রোস্ট, কলিজা ভুনা, সবই কিন্তু ছিল আপুরা। যাই হোক, আর এরপরে খাওয়া দাওয়া কইরা উঠা বসতে না বসতেই কতক্ষণ পরে আবার সে বিকালের নাস্তা লইয়া আইলো ভাবি। কি আর বলবো, মানে সব যার আয়োজন করার সবই কইরা লাইছে। ভাজা পোড়া থেকে শুরু করে বাচ্চাদের জন্য যত আইটেম আসিল, মিষ্টির যত পদ আসিল, মনে হয় সবই লই আইছে। মানুষ গেছি মোটে মোরা চারজন, আর মোর ভাবি লই আইছে দশজনের মতো খাওন। কি আর কমু, যাই হোক, খাইতে হইছে কষ্ট কইরা, কিছু করার নাই। ভাবি এত কষ্ট কইরা বানাইছে, না খাইলে হয়। ও আর একটা কথা, ভাবি কিন্তু সোনার চামচে আমাকে খাইতে দিছে। এইটার দিয়া যখন খাইতে লইছি, চিন্তা করছি চামচ খামু না খাওন খামু, বুঝতেই আসিলাম না। যাই হোক, এই যে বাচ্চারা, ওইটা হইছে ভাবির ছেলে, ভাবির ছেলে কিন্তু এই হইছে লাবণী ভাবির ছেলে, দুজনে দুইটা ফ্রেন্ড। আমার মাইয়া হইছে ওগো আর একটা ফ্রেন্ড, তিনজন একই স্কুলে পড়ে। ওই খাওয়ান দাওয়ান তো শেষ হলো, এরপর কিন্তু আবার খাওয়ান আছে। এই যে কাঁঠাল দিছে, ফল দিছে, মুড়ি দিছে, এ দিয়ে আমাকে তান্ত্রিক লাবণী ভাবি কিন্তু মুড়ি আর কাঁঠাল মাইখা খাইবে। ভাবির আংটিগুলো কিন্তু সুন্দর। যাই হোক, এখন ভাবির বাসা তো ঘুরাই ঘুরাই আপনাকে একটু দেখাইছি, রান্নাঘরটা একটু না দেখাইলে হয়। ভাবির রান্নাঘরও সুন্দর, যেহেতু তাদের নিজেদের ঘর, তা নিজেরা নিজেদের মতো করে খুব সুন্দর করে গুছায় নিছে, সুন্দর ফার্নিচার কিনা লইছে, খুবই ভালো লাগছে। আর খুব গোছ গাছ। সব থেকে ভালো লাগছে ভাবির শ্বশুর শাশুড়ি মানে আঙ্কেল আন্টির ব্যবহার এত সুন্দর, এত অমায়িক বলার বাইরে। কি সুন্দর কইরা আমাদের আবার কাঁঠাল খাওয়াইতে দিছে। সবশেষে কিন্তু ভাবি চাও খাইতে দিছে, যদিও সেই ভিডিওটা আমি নিতে পারি নাই। কি আর করবো, এত কি ভিডিও করা যায়, খাইয়ালমু না, এত খাওন দিছে ভাবি, কি আর করবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।